দ্রুত 5 সেকেন্ড 10 সেকেন্ড টাইম পাই, দুধের মতো পাতলা, আর বীর্য অল্প বেরোয়, আর লিঙ্গ নিস্তেজ, মানে রগ মরা রগ।
বিয়ে 2 বছর হয়েছিল না?
জি।
এই 2 বছর ধরে এরকম সমস্যা, তাও ডাক্তার দেখান নাই?
জি না স্যার,
কেন দেখান না?
দেখানো হয়নি স্যার, টাকা পয়সার সমস্যা,
সরকারি হাসপাতালে দেখাইতেন।
তো দেখানো হয়নি।
মানে একটা ছুতা দেওয়া লাগবে, তাই তো? যে টাকা পয়সার সমস্যা। বউ তো আর কম জ্বালাই চলে যায় না। বউ যেয়ে কতদিন হয়েছে?
বোঝা 1 বছর।
বউ যেয়ে 1 বছর হয়ে গেল।
জি।
তাহলে 1 বছর আপনারা সহ্য করছে, তাও আপনি চিকিৎসা করেন নাই?
জি। জি না স্যার।
অথচ টাইম বাড়ানো চিকিৎসাটা খুব সহজ। কিছু আমি আপনার হরমোন প্লাস চর্বি, ডায়াবেটিস এগুলো চেক করে নেব।
ডায়াবেটিস নাই স্যার, চেক পরীক্ষা করছি,
ওকে, তো এগুলো ওগুলো কোথায়?
হরমোনও পরীক্ষা করছিলাম। একটা ডাক্তারকে দেখাইছিলাম ওই আমাদের এলাকায়, ডক্টর আজাদ, উনি ওনার কাছে পরীক্ষা নিরীক্ষা করছিল, করে ট্রিটমেন্ট দিয়েছিল, প্রেসক্রিপশন হারাই ফেলছে।
জি,
ডায়াবেটিস নাই।
এটাও কতদিন আগে করছেন ডায়াবেটিস নাই?
ওই 1 বছর আগে।
1 বছরে বাংলাদেশের সবকিছু চেঞ্জ হয়ে গেল, এখন আপনি 1 বছর আগে পড়ে আছেন।
স্যার একটু দীর্ঘায়িত সমস্যা
জি
স্যার, মাস্টারবেশনের অভ্যাস ছিল।
জি। টাইমিংটা সর্বোচ্চ কত সেকেন্ড পেয়েছেন?
5 সেকেন্ড 10 সেকেন্ড, একদমই টাইম একদমই নাই, অনেক দুর্বল, আর লিঙ্গ রগ মোটা মনে হয়।
ওকে,
স্যার কোনো পরীক্ষা করতে হবে কি? কত টাকা লাগবে?
এটা আমি বলতে পারবো না,
স্যার পরীক্ষা দিয়ে না স্যার, পরীক্ষা ডায়াবেটিস নাই স্যার, পরীক্ষা ছাড়া ট্রিটমেন্ট দেন।
পরীক্ষা ছাড়া আমি ট্রিটমেন্ট করতে পারি না। যৌন সমস্যার রুগীকে তো পারি না।
পরীক্ষা কি এখানেই হবে?
যেখানে মন চাই সেখানে করতে পারবেন, কিন্তু পরীক্ষা ছাড়া কোনো চিকিৎসা হবে না। এবং চিকিৎসাও এরকম না যে আপনি আসলেন আর আমি ফু দিয়ে দিলাম ভালো হয়ে গেল, এটা কিন্তু সময় লাগবে। আপনি এমনি যৌন সমস্যায় যেমন আপনার তাড়াহুড়া, চিকিৎসার ক্ষেত্রেও আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার অনেক তাড়াহুড়া, কিন্তু তাড়াহুড়া করা যাবে না।
জি
হ্যাঁ, এটা চিকিৎসা, এটা কোনো জাদুবিদ্যা বা কবিরাজি বা ঝাড়ফুঁক না। আপনি আসলেন, আমি একটা ঝাড়ফুঁক দিয়ে দিলাম আর দ্রুত ভালো হয়ে গেল। হ্যাঁ, এটা সময় দিতে হবে, টেস্টের রিপোর্ট আসবে, আমি দেখবো এটা ঠিক আছে কিনা, এরপরে প্ল্যান করব। এক ওষুধ কাজ না করলে আবার ওষুধ চেঞ্জ করব, 7 দিন পর পর দেখানো লাগতে পারে, লম্বা সময় লাগতে পারে। এটা আপনার 1 বছর 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 2-3 বছর।
জি।